আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ রুহানি, আমি জয়পুরহাট জেলা থেকে এসেছি। আজকে সহকারী মৌলভী ভাইবা হয়েছে, আলহামদুলিল্লাহ। ভাইবা বোর্ড আমাকে প্রশ্ন করেছে আল হাদিস শব্দের অর্থ কি এবং আল হাদিস এটা কাকে বলে এবং বুখারী শরীফের প্রথম হাদিস কি। আলহামদুলিল্লাহ প্রশ্ন উত্তর সব পেরেছি। লাস্টে আমাকে বলেছিল ওযু ভঙ্গের কারণ কয়টি, এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাদিসুর রহমান, বগুড়া জেলা থেকে এসেছি। আমি ভাইবা দিলাম। প্রথমে আমাকে ধরা হয়েছিল যে হাফিজ ইব্রাহিম সম্পর্কে কি জানেন, এরপর প্রশ্ন করা হয়েছিল হরফে জার কতটি, এরপর প্রশ্ন করা হয়েছিল হরফে মোশাব্বাতু বিল ফেল কতটি, কি কি বলুন। আমি উত্তর দিয়েছি। আমাকে বলা হয়েছিল যে আপনি আরবি সাহিত্যের ছাত্র, তাহলে আপনি একটা আরবি কবিতা বলেন আমাদেরকে। তো আমি ইমরুল কায়েসের প্রথম যে মহল্লাকা ছিল সেটার এক লাইন দুই লাইন বলছি। এরপর স্যার আমাকে আরো কয়েকটা প্রশ্ন করছেন, আমার এই মুহূর্তে সবগুলো মনে নেই। তবে প্রশ্ন যেগুলো করছে আমি প্রথম দেখতে একটু মানে ভয় পেয়েছিলাম, পরে মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ।
যে আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমি কুমিল্লা থেকে আসছি। আমি সহকারী মৌলভী ভাইবার দশ নম্বর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছে উম্মুল মুমিনিন দ্বারা আপনি কাকে বোঝান, উম্মুল কিতাব দ্বারা কোন সূরাকে বোঝানো হয়েছে, লূত আলাইহিস সালামের কাহিনীটা বলুন, আর বুখারী শরীফের প্রথম হাদিস, শেষ হাদিস অথবা একটা সোলাসিয়াত হাদিস বলুন। এতটুকু আমাকে প্রশ্ন করছে।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজিবুল্লাহ। আজকে আমার ভাইবা পরীক্ষা ছিল সহকারী মৌলভী অ্যারাবিক, চট্টগ্রাম জেলা।
কোন জেলা থেকে এসেছেন? ওকে, ভাইভাতে কি কি প্রশ্ন করেছে?
ভাইবাতে তেমন বেশি কিছু না, প্রথমে সার্টিফিকেটগুলো যেগুলো আছে সেগুলো চেক করা হয়েছে ঠিক আছে কিনা, সেখানে বারো বারো দিয়ে ফেলতে আমাকে। এরপরে ঢুকেছি, একটা বার পড়তে দিয়েছে টেক্সট, একটা টেক্সট পড়তে দিয়েছে, সেটা পড়েছি। ওখান থেকে দুই একটা সওয়াল করেছে, দুই একটা প্রশ্ন করেছে, বাস সেটা দিয়েছে। আর কারো কারো কাছ থেকে হয়তো বেশি জিজ্ঞেস করেছে, একটু বেশিক্ষণ দীর্ঘক্ষণ নাড়াচাড়া করেছে, আমাদেরকে সেরকম করেনি, দু একটা প্রশ্ন করেছে স্যার, এরপর আমাদেরকে সেটা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি অ্যাসিস্ট্যান্ট মৌলভী ভাইবার জন্য এসেছি এনটিআরসিএ। আলহামদুলিল্লাহ অনেক ভাইবা ভালো হয়েছে। মোটামুটি বেসিকের উপর এরা প্রশ্ন করছে আলহামদুলিল্লাহ, বিশেষ করে তরকিব, তাহকিক এবং বেসিকের উপর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এদের সিস্টেমটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সব মিলে প্রশ্ন করেছে, বিশেষ করে তরকিব জিজ্ঞেস করেছিল কিছু, আর কিছু শব্দের তাহকিক জিজ্ঞেস করেছিল আরবিতে, এগুলো জিজ্ঞেস করছি।
কি কি প্রশ্ন করেছে?
আর কিছু হাদিসের কিছু অংশ থেকে প্রশ্ন করেছিল যেগুলা মোটামুটি প্রাসঙ্গিক। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব ইজি করছে আলহামদুলিল্লাহ, ভালো আনসার দিয়েছি।